তদন্ত কমিটি গঠন করে লাভটা কি হবে আজকে ইলেকশন কমিশন রাজ্য সরকারকে বলেছিল তার নির্দেশকে কমপ্লাই করতে দুজন ইয়ারও দুজন এবং একজন ডেটা অ্যানালিস্ট তাকে সাসপেন্ড করতে আপনি সাসপেন্ড করলেন না আপনি রাজ্য সরকার আপনি তদন্ত কমিটি গঠন করলেন আরে আপনি সাসপেন্ড করবেন কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায়

আমি যা কিছু করতে পারবো বুড়ে আঙুল লেখাটা এবং ইলেকশন কমিশনকে তাহলে এই পশ্চিমবঙ্গ থেকে বাকি রাজ্যরা তাই করবে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত চিফ সেক্রেটারি এবং রাজ্য সরকার